নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ঘড়িতে এখন সকাল সাড়ে নটা বাজে। আসলে বাড়ি ফেরার পর থেকে ঘর পরিষ্কার করতে করতে যে কোথা দিয়ে সময় চলে যাচ্ছে বোঝাই যাচ্ছে না, জানেন। আর এত ধুলো জমেছে চারিদিকে, পরিষ্কার করতে করতে আমি রাজা দুজনেই ক্লান্ত। সেই জন্য একটু বেশিক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম। আজকে একটু উঠতে দেরি হয়ে গিয়েছে, উঠে এই যে কাজ নিয়ে বসে গিয়েছিলাম। তো এখন একটু ব্রেক পেয়েছি, এবার যাব চা খেতে। ওদিকে রাজাও উইকেন্ডগুলোতে কাজ করেছিল, তো সেই জন্য ওর আজকে ছুটি। ও দেখছি ঘুম থেকে ওঠার পরে ব্রাশ টাশ করে ছাদে গিয়ে কিছু একটা করছে, কিন্তু আমি দেখতে যাওয়ার একেবারেই সময় পাইনি। তো এখন একটু চা বানিয়ে ভাবছি দেখে আসি। কি করছো? ও মা, পরিষ্কার করছো? একা একা করছো কেন? আমাকেও ডাকতে পারতে,
হুম, নোংরা হয়ে গেছে খুব।
একসাথে করতাম দুজনে।
এখন একটু পরিষ্কার লাগছে না?
হ্যাঁ, অনেকটা পরিষ্কার। এগুলোও মারা গেছে। কিছু আমরা নিচে নামিয়ে দিয়ে গিয়েছিলাম, সেগুলো আপনাদেরকে দেখাবো। খুব সুন্দরভাবে তন্ময় দাদারা যত্ন করে গাছগুলোকে জল দিয়ে রেখেছে।
এই এই বড় গাছটা মরে গেছে।
হ্যাঁ, উচ্ছে গাছ আর বেগুন গাছ মারা গেছে। আমিও আসি তোমার সাথে, বুঝলে? এই গাছগুলোকে মরা গাছ তো রাখতে নেই বলে মামনি।
তুমি করবে?
হ্যাঁ, আমিও তাহলে পরিষ্কার করে দিই, তুমি একা আর অত পারবে না।
আচ্ছা, এইগুলো আমি তুলে ফেলে দিই, তারপর একসাথে তাহলে করবো এগুলো।
হ্যাঁ, হুম, বাহ, ছাদটা একবারে চকচক করছে, দারুণ পরিষ্কার করেছো। বিরাট ধুলো হয়েছিল না?
হ্যাঁ, দম বেরিয়ে গেল ধুলো বার হচ্ছে।
হুম। কি শক্ত গাছগুলো, গাছের মূল দেখো এখনো শক্ত হয়ে আছে, গাছটা উপর থেকে মারা গেছে।
হেল্প লাগবে?
তুমি চান করে ফেলেছো তো?
তুমি এই বড় গাছটা তুলতে পারবে একা একা?
কেটে দিয়ে যদি তুলি পারবো না?
হ্যাঁ, কি দিয়ে কাটবে?
মামনি বলেছিল একটা কিছু পেতে পুরোটা ঢেলে দিতে, ঢেলে গাছটাকে সরিয়ে নিতে।
তো দাঁড়া, আমি আসছি, দেখি পারি কিনা।
দেখো পুরোটা উঠে যাচ্ছে, দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওরকমই কিছু একটা করতে হবে।
হ্যাঁ, আসলে এখানে অতটা মাটি পাওয়া যায় না তো। এখানে কেন, যে কোনো শহরাঞ্চলেই আশেপাশে সমস্ত কিছু ইট কাঠ পাথর কংক্রিটেরই হয়, তো মাটি পাওয়া খুব কঠিন। মামনি রোজ সকালবেলা মাঠে হাঁটতে যেত, তো সেখান থেকে অল্প অল্প করে করে মাটি নিয়ে এসে প্রত্যেকটা গাছকে বসিয়েছে, জানেন। তাই গাছগুলো নষ্ট হয়ে গেলেও ভাবছি মাটিটা রেখে দিই, পরে এই মাটিটা থাকলে মামনি এসে আবার নতুন করে গাছ লাগাতে পারবে। তো কি করে করবো
ওটা পরে হবে, আগে ছোটগুলো নিয়ে।
তাহলে? অন্যগুলো ছোটগুলো করে দিই।
হেল্প লাগবে?
মুখে ঢুকে গেছে।
হাঁ করে মাটি টানছে আর মুখে মাটি ঢুকে যাচ্ছে। তোমাকে মনে হচ্ছে আবার স্নান করতে হবে বুঝলে, এই যা মাটি হচ্ছে আমারই গোটা গায়ে হয়ে যাচ্ছে। এবার তোমাকে স্নান করতে হবে আবার। বেঁচে যাও, বেঁচে যাও। হুম। ছাদের বাগানটা মামনির খুব শখের বাগান। একটু একটু করে মাটি দিয়ে একটা একটা করে গাছ বসিয়ে তাদেরকে রীতিমতন যত্ন করে কোনো গাছে পোকা হচ্ছে কিনা সেগুলো দেখা। এরকম অবস্থা দেখলে মামনির খুব কষ্ট হবে। কয়েকটা গাছ এনে বসিয়ে দেবো নাকি বলো তো?
হুম।
মাটিগুলো তো ফাঁকাই আছে।
গাছ বসিয়ে দিলে আবার তো মাঝখানে আমরা কলকাতা যাব, তো তখন আবার জল পাবে না, আবার মরে যাবে।
হুম, তাও ঠিক।
ওরা আসুক তারপরেই না হয় নিয়ে যাবে।
হুম, ঠিক আছে, আমি আর মামনি মিলে আবার না হয় তৈরি করব।
হ্যাঁ।
বিয়ের পর মামনির সাথে থাকতে থাকতে গাছের প্রতি যত্ন নেওয়া, গাছ লাগানো, এগুলোর প্রতি একটা আলাদাই টান তৈরি হয়েছে জানেন। চারা অবস্থায় কোনো গাছ লাগানোর পর থেকে তাকে একটু একটু করে জল দিয়ে নতুন নতুন সার দিয়ে বড় করতে করতে মানুষের মনেও তো একটা আশা তৈরি হয় যে গাছটা একদিন বড় হবে, অনেক ফল হবে কিংবা ফুল হবে। কিন্তু যখন এই গাছটার এরকম অবস্থা হয়ে যায় যে নিজে হাতে গাছটা লাগায়, তার কতটা কষ্ট হয় বলুন তো। সেই জন্যেই আরও সরিয়ে দিচ্ছি জানেন, কারণ রোজ একবার করে যখন ছাদে উঠি, ছাদটার এরকম অবস্থা দেখে মনটা খুব খারাপ হয়ে যায়।
কি গো, শরীর কেমন লাগছে?
শরীরটা খারাপ খুব, জ্বর জ্বর মতন হচ্ছে, তার সাথে গলাটা খুব ব্যথা হচ্ছে।
শো শো। হুম। গলা ব্যথা করছে?
হুম, তোমার কাজ হয়ে গেছে?
হ্যাঁ, এই শেষ হলো আমার। ডাক্তারখানা যাবে?
না না, দূর, দুদিনে সেরে যাবে, ওষুধ খেয়ে নিয়েছি আমি।
দেখি মাথাটা দেখি, জ্বর কেমন আছে। হুম, গাটা গরম আছে।
আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই এমন হয়েছে, কালকে কিছু হয়নি।
হুম। রাতে কি হবে?
দিদি তো রান্না করে দিয়ে গেছে, কিন্তু আমার কিছু খেতে ইচ্ছা করছে না,
আচ্ছা। কেন, মুখটা খারাপ হয়ে গেছে?
কেমন যেন মুখটা তেতো তেতো হয়ে আছে, ভালো লাগে
স্যুপ খাবে? Chicken soup
খেলে হয়। অর্ডার করবো?
আমি বানাবো কিন্তু।
ও বানাবে?
হুম।
তাহলে চলো আমি একটু হেল্প করি।
না না, তুমি রেস্ট করো, আমি বানিয়ে নেবো।
তুমি পারবে একা একা?
হ্যাঁ হ্যাঁ, স্যুপ বানানো কতক্ষণ।
চলো আমি একটু দেখিয়ে দিই কোথায় কি আছে।
আচ্ছা, তোমার লাগলে আমি তোমাকে ডাকবো।
দেখতে এলাম কত দূর কি করছো, আমার হেল্প লাগবে নাকি?
এই যে এইগুলো কাটাকাটি হয়ে গেছে, এবার এগুলোকে ছোট ছোট করে কাটবো।
আচ্ছা আচ্ছা,
আর বিনসটা ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা ছাড়িয়ে নি।
ম্যানুয়াল চপার দেবো? এগুলো ম্যানুয়াল চপারে হয়ে যাবে।
ম্যানেজ চপার আছে মেদিনীপুরে?
হ্যাঁ আছে, দেবো?
আমি তো জানি কলকাতায় আছে। হ্যাঁ।
তুমি শুধু রসুনটা আলাদা করে কেটে নাও, পেঁয়াজ আর গাজরটা ম্যানুয়াল চপারেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাও তাহলে তো খুব ভালো হয়, তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, আমি বাকি জোগাড়গুলোও করে দিচ্ছি তোমার।
তুমি শোও না গিয়ে, আমি করে নেবো।
না না করে দিই না, তাড়াতাড়ি হবে।
এটা অনেক কাজ সহজ হয়ে যায়, আমার ব্যাচেলার জীবনের অর্ধেক কাজ আসান হয়ে গিয়েছে এটাতে।
হুম হুম।
সবজি কাটার থাকতো, তাড়াহুড়ো করে কোনো রকমে একটু কাটলাম, কাটবার পরে এর মধ্যে দিয়ে দিতাম।
ভালো জিনিস। দুটো একসাথে দিয়ে দিয়েছি।
হুম, দেখো ঘোরালে হবে, মাথাটা ঘুরিয়ে।
ও, এটা লক সিস্টেম আছে।
হ্যাঁ, মাথাটা ঘুরিয়ে লক, কলকাতাটার মতন নয়। হ্যাঁ, এটা লক হয়ে যায়।
হুম হুম।
দেখো সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, কুচি কুচি হয়ে গেছে।
তোমার জন্য সব কিছু এখানে রেডি করে রেখে দিয়েছি, এবার তুমি শুরু করে দিতে পারো।
আচ্ছা। আচ্ছা, স্যুপ বানিয়েছো তুমি আগে?
হ্যাঁ, অনেকবার।
তো বলো, আমার এটা ফার্স্ট বার, কি করব?
<chuckles> আচ্ছা, প্রথমে তুমি তো চিকেন দেবে স্যুপে, তো ওইদিকে যে ডেচকিটা রেখেছি, এখানে দেখো জল মেপে রেখেছি এক কাপ।
হুম। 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 আচ্ছা।
তো ডেচকির মধ্যে প্রথমে এক কাপ জল দাও, আর এই যে জিনিসটা আছে এর মধ্যে গোলমরিচ তুমি দিতে থাকো, আমি বলছি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এই যে এদিক দিয়ে, এটা অ্যাকচুয়ালি চা করবার জন্য মামনি ইউএসএ থেকে এনেছিল, কিন্তু স্যুপ টুপের জন্য এগুলো বেশ ভালো।
হুম।
এবার যা যা আছে, লবঙ্গ আছে কটা, গোলমরিচ আছে, আর দারচিনি আছে।
আচ্ছা।
হুম, লক করে দাও এটাকে, দিয়ে এই হুকটা দিয়ে জলের মধ্যে ঝুলিয়ে দাও।
হুম। এই জলটা শুকিয়ে যাবে।
হ্যাঁ, এটা আমরা ফেলবো না, এটা হচ্ছে চিকেনের যে স্টকটা তৈরি হবে এটাই শুকে যাবে।
আচ্ছা। হ্যাঁ।
এবার এর মধ্যে এক চামচ নুন দিয়ে দাও। হুম, আর একটু দাও, ব্যাস।
আর দেবো?
এবার চিকেনগুলো দিয়ে দাও। আর একটু ওই যে রসুন কুচি করেছো না, একটুখানি এর মধ্যেও দিয়ে দাও, সিদ্ধ হওয়ার সময় গন্ধটা ভালো হবে।
হ্যাঁ।
হুম, ব্যাস। এবার এটাকে ফুটতে ছেড়ে দিই, ততক্ষণে সবজিগুলো দিকে যায়।
হুম। এটা ঢাকা দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দাও। এবার একটু বাটার দাও, বাটার দিয়ে সবজিগুলোকে জাস্ট একটু মানে নাড়াচাড়া করে নাও।
স্যুপে সবজি ভাজতে হয়?
ভাজতে সাধারণত হয় না, স্যুপ হেলদি খায়, কিন্তু কাঁচা গন্ধটা যাওয়ার জন্য একটু আমি বাটারে নাড়াচাড়া করে নিই, তাতে না স্বাদটা একটু ভালো হয়।
ওটাই তো। হুম। আচ্ছা, একটাই বাটা থাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা বাটার মানে এটা এক চামচ বাটার এখানে।
হুম।
এবার প্রথমে না তুমি বাটারটা গলে গেলে এর মধ্যে রসুন দেবে।
হুম।
স্যুপের মধ্যে ফোড়ন হিসাবে যদি রসুন দেওয়া হয় গন্ধটা দারুণ হয়।
আচ্ছা।
স্যুপ কেন, যে কোনো চাইনিজ খাবারে দেখবে শুরুতে আগে রসুন ফোড়ন দেয়।
হ্যাঁ, আমার এমনি রসুন খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কলি থাকলে দারুণ হতো, ওই স্প্রিং অনিয়ন যেটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভাবছিলাম, কিন্তু এখন আর পাওয়া যাবে না, বাজার উঠে গেছে।
ছাদে মামুনি গাছ লাগিয়েছিল তো। গন্ধ পাচ্ছ? আমি তো কিছুই পাচ্ছি না গন্ধ।
হুম। বাটার রসুন দুটোরই গন্ধ পাচ্ছি।
আচ্ছা, তাহলে এবার বাকি সবজিগুলো দিয়ে দাও।
সবগুলো ঢেলে দেবো?
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দাও। এই পেঁয়াজটা দিয়েছো তো, পেঁয়াজটা একটু ভাজা হতে হবে, নাহলে কি বলতো পেঁয়াজের কাঁচা গন্ধটা অতটা ভালো লাগে না।
আচ্ছা।
তো পেঁয়াজটা বাদামি হয়ে যাবে, ততক্ষণে দেখবে বাকিগুলোও ভাজা হয়ে গিয়েছে। অল্পই দাও, হ্যাঁ, কারণ স্যুপের ওখানে তো নুন আছে।
একটু নুন দিয়ে দিলাম। হ্যাঁ।
বাহ, প্রচুর ফেনা হয়েছে।
হ্যাঁ, এই সাদাটাকে এবার ফেলে দাও। রসুনগুলো উঠে গেলেও কোনো অসুবিধা নেই, এতক্ষণে যা সেদ্ধ হওয়ার তার মধ্যে গন্ধ চলে এসেছে।
পাঁচ মিনিট সেদ্ধ হোক, তারপরে দেখবো।
হুম, বাহ, দারুণ গন্ধ ছাড়ছে।
হুম, পুরো মোমো দোকানে এরকম গন্ধ ছাড়ে না?
এই তো সবজিগুলো হয়ে গেছে। হ্যাঁ, মোমোর স্যুপটাতে এরকম বানায়।
বাঁধাকপি কেটে একটু মোমোই বানিয়ে দিই বরঞ্চ।
হ্যাঁ, মোমো আর তার সাথে চিকেন স্যুপ, বাহ সুন্দর ভাজা হয়ে গেছে, আর ভাজার দরকার নেই, এখানেই বন্ধ করে দাও।
ভাজা হয়ে গেছে। হ্যাঁ।
এবার চিকেনটা হয়ে যাক। হয়ে গেছে। এবার এবার চিকেনগুলোকে তুলে একটু শ্রেড করে নাও, ছাড়িয়ে নাও ভালো করে।
হুম। বাবা,
হুম হুম হুম
চিকেনগুলো ভাজলেও এরকম রং হয় না?
হুম, আমার তো অনেকটা সেই সয়াবিনের মতন লাগছে।
হ্যাঁ ঠিক।
চিকেনগুলো এখানে টুকরো টুকরো করে নেওয়া হয়েছে, এখানে ব্রথটা রাখা রয়েছে, আর ওই ব্রথটারই জলে একটু কর্নফ্লাওয়ার গুলে এখানে রেডি করে রেখেছি। মটরশুঁটিটাও,
এটা হলো মটরশুঁটি।
ও একটু ধনে পাতা দেবে না? আমার ধনে পাতাটা কেটে দিই তাহলে, দাঁড়া।
হ্যাঁ, ধনে পাতা লাস্টে একটু দেবো। আচ্ছা, এটা আমি নাড়াচাড়া করি ততক্ষণ। একটু গরম আছে।
হুম,
স্যুপে কি সস দেয়?
হ্যাঁ, কিছু কিছু স্যুপে দেয়, কিছু কিছু স্যুপ ক্লিয়ার হয়, সেগুলোতে দেওয়া দেওয়া হয় না।
দেয়। আচ্ছা আচ্ছা।
আর তুমি চাইনিজ যে স্যুপগুলো খাবে ধরো, সেগুলোতে একটু পরিমাণ সস দেওয়া হয়।
হুম, এবার এটা ফুটবে তো?
হুম,
অল্প একটু গোলমরিচের গুঁড়ো, ঝাল ঝাল হওয়ার জন্য। আর দেবো?
না,
মনে হচ্ছে ভালোই হয়েছে গন্ধ শুকে। এবার তুমি বলবে।
হ্যাঁ,
হয়ে গেছে বলো, ঢেলে নি।
হুম, এবার ঢেলে নাও।
তোমার গরম গরম স্যুপ খাও,
হুম হুম, দাও, যা সুন্দর গন্ধ বেরোচ্ছে। দাঁড়াও, এটাকে আগে সরাই।
কেমন হয়েছে বলো।
তুমি খাবে না?
ওই তোমার থেকে খেয়ে নেবো, তুমি শুরু করো।
এরে, এটা তো হাতা গো।
হাতা? আমি এখানে চামচ। ও ঠিক আছে, বড় বাটি বড় চামচ।
খুব গরম।
বাহ, দারুণ বানিয়েছো। বাহ,
ভালো লাগছে?
হুম, দারুণ দারুণ, সব একবারে মনে হচ্ছে দোকান থেকে কেনা স্যুপ খাচ্ছি।
সবজিগুলো সেদ্ধ হয়েছে? তাই নাকি?
আমার জ্বর এখানেই সেরে গেল এত ভালো একটা স্যুপ খেয়ে।
হুম হুম হুম।
দারুণ হয়েছে।
ঠিক আছে, তাহলে গোটাটা খেয়ে নেবে, ঠিক আছে?
তুমি একটু টেস্ট করবে না?
হুম, টেস্ট তো করবো।
হুম।
চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।